সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এসেছি খাটো জাতের হাইব্রিড সুপারি চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, গোড়াগুলো কত মোটা। প্রত্যেকটা গাছে কিন্তু গোড়ার গঠনগুলো দেখলে বুঝতে পারবেন গাছগুলো কিন্তু হাইব্রিড জাতের। আমাদের কাছে কিন্তু হাইব্রিড জাতের অনেক কয়টা জাত আছে। আর হাইব্রিড গাছের গঠন এবং গাছের সাইজ বা গাছের উচ্চতা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা হাইব্রিড কিনা দেশি। আর এটা হচ্ছে হাইব্রিড গাছ। আপনাদের মাঝে নিয়ে এসেছি খাটো জাতের হাইব্রিড কেরালা জাতের, ইন্ডিয়ান কেরালা জাতের নারকেলের চারা গাছগুলো, যে গাছগুলো অল্প সময়ের মধ্যেই ফলন দিয়ে থাকেন। একদম যারা 12 মাসে থাই সবেদা চারা গাছগুলো খুঁজছেন ছাদ বাগানের জন্য, একদম জিও ব্যাগ সেট আপ, প্রত্যেকটা ডালে ডালে কাঁঠাল সেট হয়ে গেছে। এই কাঁঠাল কিন্তু বড় হয়ে গেছে। এগুলো আবারও আপনাদের মাঝে লিচুর চারা গাছগুলো নিয়েছিলাম, যেগুলো চায়না 3 লিচুর গাছ। আমাদের কাছে কিন্তু চায়না 3 না শুধু, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস চারা গাছগুলো, লিচুর চারা গাছগুলো পাবেন, যেমন চায়না 3, মুজাফফর, বোম্বাই, মাদ্রাজ, বেদেনা, চায়না 4। বড়ইয়ের চারা গাছগুলো, যে গাছগুলো 12 মাসে আপনারা বড়ই সহ সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বড়ইয়ের অনেক কয়টা জাত পাবেন চারা গাছগুলো। আমাদের কাছে কিন্তু নারকেলের অনেক কয়টা ভ্যারাইটিস পাবেন। আর অরিজিনাল জাত যদি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। দেখেন এগুলো হাইব্রিড জাত গাছগুলো, দেখেন গোড়াগুলো দেখেন কত সুন্দর মোটা। আর